আসসালামু আলাইকুম। রাসেলভাইপার সাম্প্রতিক সময়ে একটি আতঙ্কের নাম, একটি কষ্টের জায়গা, একটি চিন্তাযুক্ত অনুভূতির জায়গা। আসুন তথ্যগুলো জেনে নিই। ইতিমধ্যে আমরা অনেক তথ্য জেনেছি এই ভয়ঙ্কর সাপ সম্পর্কে। সব তথ্য কি সঠিক? আসুন নির্ধারিত কর্তৃপক্ষ কি বলছে। যদি সঠিক তথ্য জেনে আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি, সঠিক পথে সতর্ক হতে পারি, তাহলে আমরা বেঁচে যেতে পারি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ছোট্ট একটু রিকোয়েস্ট থাকলো, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস আশা করছি। আমার যে প্ল্যাটফর্ম থেকে আপনি আমাকে দেখেন না কেন সবসময় সাথে থাকবেন এমনটি আশা করি। আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও পেতে পারেন। তো একটি আতঙ্কের নাম রাসেলভাইপার, কোত্থেকে এলো এটা? এটা তো অনেকটাই বিলুপ্ত প্রাপ্ত বাংলাদেশ থেকে। আমরা যদি একটু পিছনে যাই, উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী ভারতীয় উপমহাদেশের চারটি প্রধান বিষধর সাপের মধ্যে এটা একটা। ভাইপারিডি পরিবারভুক্ত বলেই এই সাপটাকে ভাইপার নাম দেওয়া হয়েছে। এটাকে উলুবোড়া, চন্দ্রবোড়া এমন নামেও ডাকা হতো। প্যাট্রিক রাসেল সতেরোশো ছিয়ানব্বই সনে তার Accounts of Indian Serpents Collected on the Coast of Coromandel বইয়ে এই সাপ সম্পর্কে তিনি সর্বপ্রথম তথ্য দান করেছেন। আর যেহেতু ওনার নাম রাসেল অংশবিশেষ, ওই ওনার নামেই রাসেলভাইপার রাখা হয়েছে। আর যেটা বলছিলাম যে ভাইপারিডি পরিবারভুক্ত বলেই ভাইপার নামটা এখানে জুড়ে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত বিষধর সাপ। আর সাম্প্রতিক সময়ে আমাদের বাংলাদেশ পরিবেশ মন্ত্রণালয় কিছু স্পষ্টীকরণ দিয়েছে, কিছু তথ্য দিয়েছে জনগণকে সতর্ক করে। সেগুলো হলো, এই সাপটা মাটির সাথে মিশে যেতে পারে, যেহেতু মাটির কালারের সাথে একটু মিল রয়েছে। আর এখানে সবচাইতে ভয়ঙ্কর কথা হলো, আমরা যেটা আগে থেকে জেনে আসছি যে পানিতে বসবাসরত সাপগুলো একটু কম বিষধর হয়, কিন্তু এই ক্ষেত্রে ভিন্ন। এই সাপটা কিন্তু পানিতে দক্ষ সাঁতারু, সুতরাং ভয়ের জায়গা কিন্তু এখানে। এছাড়া এটা তো বিষধর আলটিমেটলি আমরা জানলাম। আর উদ্বেগজনক হারে ইদানিং বেড়ে গেছে। তবে এখানে পরিবেশ মন্ত্রণালয় আরেকটা কথা বলেছে যে এই সাপটা মানুষ দেখলেই তেড়ে আসে মারতে, এটা এমনটা নয়। তার কারণ মানুষকে এড়িয়ে চলে, এগুলা থাকে নিচু ভূমির ঘাস, জঙ্গল, বসব জনবসতিহীন জায়গায়। মানুষের সাথে এই সাপের দেখা হওয়া অনেকটা হয় না, দেখা খুব কমই হয়। তবুও যেহেতু সংখ্যায় বাড়তেছে ক্রমশ, আশঙ্কার জায়গা কিন্তু এটা। আর বাংলাদেশ সরকার তথা পরিবেশ মন্ত্রণালয় কিছু সতর্কবার্তা দিয়েছে যে কিভাবে চলতে হবে, যে যেই সব এলাকাগুলোতে এই বিষধর সাপের আধিক্য রয়েছে বা আধিক্য দেখা দিচ্ছে, এগুলোতে বুট জুতা পরিধান করতে হবে, লম্বা পোশাক পরিধান করতে হবে এবং প্রয়োজনে ট্রিপল থ্রি নাম্বারে অর্থাৎ হেল্পলাইনে ফোন করে সহযোগিতা নিতে হবে। এরপরে যদি আল্লাহ না করুক এই সাপ যদি কাটে বা কামড়ায় তাহলে নাড়াচাড়া করা যাবে না, কারণ যদি নাড়াচাড়া করা হয় তাহলে ওই আক্রান্ত স্থান থেকে পুরো শরীরে রক্তের সাথে বিষ মিশে যেতে পারে। আর ক্ষারযুক্ত সাবান দিয়ে এটা পরিষ্কার করে ধুতে হবে আলতোভাবে ঘষে। আর সুই ফুটা যাবে না, কাটা যাবে না। ওঝা বৈদ্যের কাছে গিয়ে সময় নষ্ট করা একেবারেই সমীচীন হবে না। নিকটস্থ হাসপাতালের দ্বারস্থ হতে হবে। আর স্বাস্থ্য মন্ত্রণালয় এখানে একটা সতর্ক এবং কি স্পষ্টীকরণ দিয়েছে এমন যে হাসপাতালে এই সাপের ভ্যাকসিন হ্যাঁ বা অ্যান্টিভেনম নাই এমন কথা বলা যাবে না। প্রত্যেকটি সরকারি হাসপাতালে এটার অ্যান্টিভেনম রয়েছে, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। তবে সময়টা সবার আগে বিবেচনা করতে হবে আমাদেরকে। যথাসময়ে কিন্তু আমাদেরকে সঠিক পদক্ষেপ নিতে হবে, দেরি করা যাবে না, যেহেতু বিষধর সাপ। সবচাইতে বড় কথা হলো কেন এই সাপটা হঠাৎ করে বেড়ে গেল? সত্যিকার অর্থে আমরা মানুষ, আমরা ইকোসিস্টেমের যে একটা ব্যালেন্সিং পাওয়ার সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন, আমরা এটাকে ক্রমশ নষ্ট করে চলছি। পৃথিবীর উষ্ণায়ন, অধিক হারে প্রযুক্তির ব্যবহার, এগুলোর কারণে যে ইকোসিস্টেম নষ্ট হয়ে যাচ্ছে। একটা প্রাণী কিন্তু আরেকটা প্রাণীকে হত্যা করেই বেঁচে থাকে, অর্থাৎ একটা প্রাণী অন্য প্রাণীকে নিজের আহার হিসেবে বেছে নেয়। ঈগল, গুইসাপ, বেজি, এই সকল প্রাণীগুলো কিন্তু সাপ মেরে খায়, বিষধর সাপ মেরে খায়, কিন্তু ওই প্রাণীগুলো ক্রমশ কমে যাচ্ছে। আবার যে ইনব্যালেন্সিং ইকোসিস্টেম, যেটা যে এই সাপ যেই সকল প্রাণীগুলো খেয়ে বেঁচে থাকে ওই প্রাণীগুলো কিন্তু ক্রমশ, যেমন ইঁদুর বেড়ে গেল, তারপরে ব্যাঙ বেড়ে যাচ্ছে। এই জন্য এই বিষধর সাপ আবার নতুন করে একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভয় নাই, আল্লাহ তো আমাদের সাথে আছেন। আমরা সঠিক পথে চলব, সঠিক তথ্য জানব, আতঙ্কগ্রস্ত হব না। আল্লাহকে স্মরণ করুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।